একদা নারদ মুনি আসেন শিবের সঙ্গে দেখা করতে কৈলাসে, কিন্তু শিব কৈলাসে অনুপস্থিত থাকায় মাতা পার্বতীর সঙ্গে দেখা হয়। নারদ সদা ঝামেলা শুরু করে আনন্দ উপভোগ করেন। তাই নারদ পার্বতীকে বললেন, শিব অমর কথা মাতাকে বলেছে কিনা। Mata Parvati জানায় শিব শোনাতে চেয়েছে, তার শোনার সময় হয়নি। নারদ চলে যায়। যথাসময়ে Mahadev কৈলাসে উপস্থিত হলে মাতা অমর কথা শুনতে চান। তখন শিব ডমরু বাজিয়ে সকল প্রাণীকে কৈলাস থেকে সরিয়ে দেন, কিন্তু একটি তোতাপাখির ডিম বাসায় থেকে যায়। Mahadev অমর কথা শ্রবণ করতে করতে পার্বতীকে হুঁ দিতে বলেন। পার্বতী অমর কথা শোনেন ও মাঝে মাঝে হুঁ দেন। এদিকে তোতাপাখির ডিম ফুটে বাচ্চা তোতাপাখি জন্ম নেয়। সে এসে শিব পার্বতীর অলক্ষ্যে অমর কথা শুনতে থাকে। মাঝপথে পার্বতী ঘুমিয়ে পড়েন, কিন্তু শুক পাখি হুঁ দিতে থাকে। তাই শিবও অমর কথা শুনিয়ে যান। অমর কথা শেষ হয়ে গেলে চোখ খুলে শিব দেখেন পার্বতী ঘুমিয়ে গেছে, আর পাশে বাচ্চা শুক পাখি হুঁ দিয়েছিল। এই দেখে শিব শুক পাখিকে হত্যা করতে উদ্যত হলে শুক পাখি ভয়ে উড়ে আসে ব্যাসদেবের আশ্রমে। সেই সময় ব্যাসদেবের স্ত্রী বাটিকা হাই তুলছিলেন। শুক পাখি তার মুখগহ্বর দিয়ে প্রবেশ করে পেটে আশ্রয় নেয়। শিবকে আশ্রমে দেখে ব্যাসদেব প্রণাম জানিয়ে কারণ জানতে চান। সব শুনে ব্যাসদেব বলেন, শুক পাখি অমর কথা শুনে অমরত্ব লাভ করেছে। তাই শিব শান্ত হয়ে কৈলাসে ফিরে যান। বারো বছর পর শুক পাখি কৃষ্ণের আদেশে শুকদেব নামে মনুষ্য রূপে ব্যাসদেবের পুত্রের পরিচয়ে ধরাধামে জন্ম নেয়। নমস্কার। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।